আমরা কিন্তু ভারতের অধীনেই ছিলাম। দুই হাজার চব্বিশের সেই পাঁচই আগস্ট, পাঁচই আগস্টের যে ছাত্র জনতার যে অভ্যুত্থান, এই অভ্যুত্থানের মাধ্যমে কিন্তু আমরা আসলে ভারতের হাত থেকে প্রকৃত বাংলাদেশ স্বাধীন হয়েছে। সম্মানিত ভাই সব, তারপরেই কিন্তু আমাদের সামনে নির্বাচন। এই নির্বাচনে আমরা যদি নেতৃত্ব নির্বাচনে ভুল করি, তাহলে আবারও আমাদেরকে ভারতের অধীনতা স্বীকার করতে হবে কি না, এই বিষয়টা প্রত্যেক ভোটারকে ভাবার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করবো। সম্মানিত ভাই সব, সম্মানিত উপস্থিতি, এরপর যে কথাটি বলতে চাই, আমাদের মাঝে যে প্রার্থী, আমাদের বদরগঞ্জ তারাগঞ্জের যিনি প্রার্থী, দাঁড়িপাল্লার প্রার্থী জনতা জনাব এটিএম আজহারুল ইসলাম ভাই, এইরকম দ্বিতীয় প্রার্থী আর একজন প্রার্থী আমরা বলতে চাই, তার তুলনা যদি আপনি করতে চান যে আর একজন প্রার্থী, বাংলাদেশে বিএনপি আছে, আপনার জাতীয় পার্টি আছে, অন্যান্য আরো দল আছে, দ্বিতীয় প্রার্থী আরেকজন আমাদের আমিরে জামাতের পরে আর কোন প্রার্থী কিন্তু নাই। সম্মানিত ভাই সব, বিষয়টা ভালো করে খেয়াল করবেন, দ্বিতীয় প্রার্থী আর নাই। বিএনপির প্রধান অসুস্থ, কি বলেন ঠিক কিনা? তবে হতে পারে কি অসুস্থ, নেক্সট যিনি তিনি বিদেশে থাকেন, এ পর্যন্ত দেশে আসতে পারেন নাই। সম্মানিত ভাই সব, তাহলে জামাত ইসলামী আমিরের জামাত ডাক্তার শফিকুর রহমান, তিনি আপনারা দেখেছেন আজহার ভাই বের হওয়ার পর তার চেয়ারে আজহার ভাইকে বসিয়েছেন, যে বলেছেন যে আজহার ভাই আমার মাথার তাজ। সম্মানিত ভাই সব, তাহলে কত গুরুত্ব, কত মর্যাদা সম্পন্ন ব্যক্তি আমাদের এলাকার প্রার্থী। সম্মানিত ভাই সব, সম্মানিত ভাইয়ের আমার, আমি বলতে চাই যে আজহার ভাইকে আমরা বদরগঞ্জ তারাগঞ্জে শুধু এমপি নয়, আমরা চাই বাংলাদেশের তিনটি গুরুত্বপূর্ণ পদ, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, স্পিকার, যে কোনো তিনটের একটা পদ আমরা বদরগঞ্জ তারাগঞ্জের জনগণ দখল করতে চাই। কি বলেন, ঠিক কিনা? সম্মানিত ভাই সব, তাই আসুন আমরা শুধু এমপিতে আমরা খুশি থাকতে পারি না, যেহেতু আমরা আমাদের জামাতের সামনে এরকম একটি সুবর্ণ সুযোগ এসেছে, চুয়ান্ন বছরের যে সুযোগ আমরা পাইনি, এইরকম একজন জাতীয় নেতা আমাদের রংপুর বিভাগে যদি আমরা খুঁজি, বাংলাদেশের কথা বাদ দিলাম, রংপুর বিভাগ আপনি দেখেন কোন দলে এরকম জাতীয় নেতা আছে নাকি? সম্মানিত ভাই সব, তাই আজহার ভাইকে যদি আমরা এমপি নির্বাচন করতে পারি, তাহলে আমার বিশ্বাস যে বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ পোস্টে তিনি আসীন হবেন ইনশাআল্লাহ। তাহলে আমাদের বদরগঞ্জ তারাগঞ্জে অবহেলিত যে সমস্ত আমাদের এখানে শিল্প কলকারখানা ইন্ডাস্ট্রিজ কোনো কিছু নাই, কর্মসংস্থানের ব্যবস্থা নাই, শুধুমাত্র ভোটের সময় আসে আর বলে যে সেবা করার সুযোগ দিন, অথচ।